সবই সিলেক্টিভ পলিটিক্স। দেখুন, কোথাও কোথাও এ ধরনের অঘটন কখনো কখনো ঘটে থাকতে পারে এত বড় সোসাইটিতে, সেটা নিয়ে রাজনীতি। আবার পশ্চিমবাংলায় পাড়ায় পাড়ায় ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তখন মুখে মুখে কুলুপ, তখন টুইটার নয়, ফেসবুক নয়, প্রেসকেও মিডিয়াকেও আটকানো হবে যাতে কেউ না যায়। এই ধরনের রাজনীতি করে বেশি দিন সত্যকে চাপা দেওয়া যায় না। এগুলো পাবলিক আজকে প্রশ্ন করতে আরম্ভ করেছে।
রাজনৈতিক প্রতিক্রিয়া দিলীপ ঘোষের জন্য দিয়ে রাখলেন। নাবালিকা ধর্ষণের ঘটনায় উত্তপ্ত কোচবিহারে জামালদহ, উত্তেজিত জনতার পথ অবরোধ, পাথর হামলা পুলিশের উপর। উত্তরপ্রদেশ বা দিল্লিতে ধর্ষণ হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেন। কোচবিহার নিয়ে কি বললেন এখন? ভাঙড় ২ নম্বর ব্লকে যে তথ্যগত অসঙ্গতি তালিকা বের করেছে তা কমিশনের নয়, জেলা নির্বাচনী আধিকারিক থেকে রিপোর্ট তলব। তাহলে কারা টাঙালো এই তালিকা? একই রকম গাইডলাইনে ফুলহরা পঞ্চায়েতের তালিকা ঝোলানোর কয়েক মিনিটের মধ্যেই খুলে দেওয়া হলো, বিডিও কিছুই জানলো না কারা তালিকা ঝুলিয়েছে। তাহলে কি ভুতুড়ে তালিকা এগুলো? শুনানি কেন্দ্রে গন্ডগোল ভাঙচুরের ঘটনার পর এবার এসআইআর কেন্দ্রে মাইক্রো অবজারভারকে মারধরের অভিযোগ উঠল কুমারগঞ্জে। এসআইআর প্রক্রিয়া বানচাল করতে কি শাসকের অপচেষ্টা? দলীয় নেতা কর্মীদের অভিষেকের নির্দেশে ১ কোটি ৬৮ লক্ষের মধ্যে কোনোভাবেই যেন ১ কোটি ৩৬ লক্ষের নাম বাদ না যায় দেখতে হবে। ১ কোটি ৩৬ লক্ষই কি তাহলে শাসক দলের কাছে জাদু সংখ্যা? এই সংখ্যক ভোটারের নাম টিকিয়ে রাখতে পারলে ফের কি তাহলে ক্ষমতায় আসবে তৃণমূল? রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।